টোটো থেকেই প্রেম আর তারপরেই বিয়ে। 4 মাস সংসার করার পর স্বামীর পরিবারের লোকেরা তাকে স্ত্রী বলে না মানায় স্বামীর বাড়ির সামনেই ধর্নায় বসল স্ত্রী। ঘটনাটি মুর্শিদাবাদের জলঙ্গি জোতপা আনন্দপুর কারিগরপাড়া এলাকার। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বিয়ে হয়েছে মাত্র 4 মাস, কিন্তু বিয়ের পরও স্ত্রীর মর্যাদা পাওয়ার জন্য স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেছে স্ত্রী। ঘটনাটি মুর্শিদাবাদের জলঙ্গি জতুপা আনন্দপুর কারিগরপাড়া এলাকায়। স্বামীর বাড়িতে স্ত্রীর মর্যাদার দাবিতে ধর্নায় স্ত্রী। যদিও ওই মেয়ের দাবি, 4 মাস সংসার করার পর শাহিন বাইরে যাওয়ায় শাহিনের পরিবারের লোক তাকে বৌমা হিসেবে মানতে নারাজ। এরপর শাহিনের পরিবারের লোক ওই মেয়েকে বিয়ের কাগজ নিয়ে আসতে বলায় বিয়ের কাগজ নিয়ে এসে স্ত্রীর মর্যাদা চেয়ে ধর্নায় বসল সে। যদিও তার টোটোতে চেপে একটি জায়গায় যাওয়ার সময় শাহিনের সঙ্গে তার প্রেমের সম্পর্ক হয়। তারপরে তার স্বামীকে ডিভোর্স দিয়ে শাহিনের সঙ্গে বিয়ে করে এবং 4 মাস সংসার করে। শাহিনের পরিবারের লোক মানতে নারাজ হওয়ায় স্ত্রীর মর্যাদা চেয়ে স্বামীর বাড়িতেই ধর্নায় বসল ওই মেয়ে। যদিও এই ঘটনায় শাহিনের পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আর 4 মাস হলো। আমার স্বামীকে ডিভোর্স দিলিয়েছে, দিয়ে ও আমাকে বিয়ে করে নিয়ে এসেছে, এখন অস্বীকার করছে।
দি তারপর?
দিয়ে ওর বাড়ির মানুষ বললো, হ্যাঁ তো বিয়ের কাগজ নিয়ে আনো, তারপরে উঠতে নেবো। দিয়ে বিয়ের কাগজ নিয়ে এসেছে, বাড়ি থেকে পালিয়ে গেছে।
কেউ নাই বাড়িতে এখন?
না, বাড়িতে কেউ নাই। আর আমার স্বামী এখন বলছে তুই বাপের বাড়ি চলছে, আমার ওই বাড়ির শ্বশুর লোক জানলে আমার অশান্তি হবে, তাই বললো।
এরা ও।
ও আগে বলেনি ও বিয়ে টিয়ে করেছে। তা এখানটাই ছিলাম, আমার মায়ের বাড়িতে ও গেছে এসছে, আমি এখানে এসেছি, খাওয়া দাওয়া করেছি, গেছি, সবই হয়েছে। আর এখন অস্বীকার করছে, শাহিন তোকে বিয়ে করে নি, তা কাগজ নিয়ে আয়, বিয়ের কাগজ। যখন বিয়ের কাগজ নিয়ে এসছে এখন আমার সাথে এরকম করছে। ও বলেনি ওর বউ আছে, তা তার জন্য এখন অস্বীকার বলছে এখন মায়ের বাড়ি চলে যা, আমি এখন আসতে পারবো না। আমার ওই বাড়ির আমার মাকে যদি পাঠিয়ে দিই, তোকে যদি ঘরে ঢুকাই তাহলে আমার ওই বাড়ির শ্বশুর লোক জানতে পারবে, তখন আমার অসুবিধা হবে। ওর অসুবিধা হলে আমি কি করবো? আমি যখন আমার স্বামীর বাড়িতে থাকবো না, তাহলে জানতামই না তো, তাহলে বিয়ে করতাম।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও IVF lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ERCP পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়।
ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্পতালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।